আমাদের ছোটো নদী, রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের ছোটো নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন, ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এরকম মজার ছড়া আরও শুনতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।